মাশাআল্লাহ দর্শক, একদম ফুললি ব্রিডিং মুডে আছে, মস্তিতে আছে, দেখতে পারতেছেন। চমৎকার আরও একটা বিবেক বুদাপেস্ট, হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্টের পেয়ার আমরা দেখতে পারতেছি এখানে। অলরেডি এটা বাচ্চা রাইখা বাই নিয়ে আসছে, আর বর্তমানে আবার ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তা আশা করা যায় আল্লাহর রহমতে খুব অল্প দিনেই এই পেয়ারটা থেকে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখতে পারতেছেন মাশাআল্লাহ ব্রিডিংয়ের ফুল মুডে আছে। তো ভাই মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতেছি যেটা কিনা ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ আছে, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে পুতুল গররা, আমরা পুতুল গররা কবুতরটা দেখতেছি ডান পাশে এখন। চলো দর্শক, অসাধারণ সুন্দর একজোড়া গ্রিজেল রেসার আপনারা দেখতে পারতেছেন। দুইটা মাশাআল্লাহ বেবি আছে, চমৎকার দুইটা কিউট বেবি সহকারে এই মাস্টার পেয়ারটা আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার খুবই চমৎকার ইউনিক কালেকশন বলতে পারি আপনারা, স্প্যানিশ চরের আউল দেখতেছি টাইগার কালারের ভিতরে। ডান পাশে যেটা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে খুব সুন্দর সুন্দর কিছু ফেন্সি কবুতর দেখতে পারবেন। অনেকগুলোর সাথে কিন্তু ডিম বাচ্চা সহ আছে, অনেকটি বাচ্চা ফুটছে, অনেকটি বাচ্চা ফুটবে, এরকম অনেকগুলো কবুতর আছে, যে কবুতরগুলো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর এটা একটা খামারে আসছি, আর খামারের কবুতর সরাসরি আপনারা এই চমৎকার কবুতরগুলো খামার থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো যেমনটা বলছিলাম ভাই একজন শৌখিন খামারি, শখ করে কবুতরগুলো লালন পালন করে। এগুলো হচ্ছে ভাইয়ের মানে বাসার বা মাদ্রাসার বারান্দায় চিরাকোটা এই কবুতরগুলো। তো আপনারা চাইলে কিন্তু এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আমরা সবার আগে ভাইয়ের মুখ থেকে ভাইয়ের এই জায়গায় আসার ঠিকানা, ভাইয়ের নাম, পরিচয় এগুলো একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সর্বপ্রথমে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলবেন আগে।
আমার নাম মৌলানা মোহাম্মদ সালমান ফার্সি।
মাওলানা মোহাম্মদ সালমান ফার্সি, ঠিকানা ভাইয়ের
আমার ঠিকানা হলো ফতুল্লা পঞ্চবটি লালপুর।
ফতুল্লা, নারায়ণগঞ্জ, ফতুল্লা পঞ্চবটি, লালপুর।
লালপুর।
আচ্ছা, এই হচ্ছে ঠিকানা। কোনো দর্শক চাইলে এই ঠিকানা আসতে পারবেন। আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবো, তারপরে একটু ভাই মোবাইল নাম্বারটা বলে দেন আমার দর্শকদের।
আমার মোবাইল নাম্বার হলো 01682726984।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এটা নাম ইমো আছে, হোয়াটসঅ্যাপ অন্য একটা নাম্বার 01880209190।
আচ্ছা, স্ক্রিনে থাকবে কোনটা? এই দুইটাই?
দুইটা থাকলেই ভালো হয়।
আচ্ছা, এই দুইটা নাম্বারে আমরা স্ক্রিনে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে দ্বিতীয়বার দেখতে চাইলেও দেখতে পারবেন, আর এসে দেখে শুনে নিতে চাইলে তাও সম্ভব, এসে দেখে শুনে নিতে পারবেন। কারণ খুব সুন্দরভাবে ভাই কবুতরগুলা এই যে বারান্দা দেখেন, এই যে বারান্দার ভিতরে কিন্তু, এই যে বারান্দার ভিতরে পালেন। আর ভাই হচ্ছেন মাদ্রাসা, ভাইয়ের এই মাদ্রাসারই অফিস কক্ষ এটা। এই যে মাদ্রাসার অফিস কক্ষ, এই বারান্দায় কিন্তু কবুতরগুলা পারেন। পাশের রুমে সেম আরেকটা বারান্দা আছে, এটা ভাইয়ের অফিস কক্ষ। যাই হোক, ভাই ক্যামেরার সামনে আসলেন না, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে কবুতরগুলা সংগ্রহ করে নেবেন। নিঃসন্দেহে আপনারা লেনদেন করতে পারবেন, লেনদেন করার জন্য কোনো প্রকারের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। পাশাপাশি আমার দর্শকদের বলবো, আপনারা কোনো কবুতর যদি বাইরের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। যদি কোনো কবুতর ডিম এবং বাচ্চা করে না, এই ধরনের কোনো প্রবলেম যদি থেকে থাকে বা হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে আপনাদের সমস্যার সমাধান দিয়ে থাকবে। তো আশা করি দর্শক ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা একজোড়া রেড চেকার রেসার কবুতর দেখতে পারতেছি। এখানে দুইটার পাই খামারি চমৎকার দুইটা রিং পরানো আছে, ডান পাশে হচ্ছে ফিমেলটা, বাম পাশে হচ্ছে মেল। আর বর্তমানে রানিং দুইটা জমা ডিম সহ আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে জমা ডিম সহ, এই যে দুইটা জমা ডিম আছে, জমা ডিম সহ যদি চান আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, দুইটার প্রিন্ট দেখেন, আর যেহেতু রেসার কবুতর একটু ফেসটা দেখানোর চেষ্টা করি আপনাদের। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাইজান, দাম চাচ্ছেন কীরকম?
চাওয়া দাম আমি 2500 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, রাখবেন একটা ছোট করে দামটা বলেন যাতে দর্শকরা নিতে পারে।
আচ্ছা, 1800 টাকা দাম ইনশাল্লাহ।
তাহলে 1800 টাকা নাকি? 1800 টাকার সাথে কিন্তু আপনারা দুইটা জমা ডিম আছে, চাইলে জমা ডিম সহ আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করুন এবং পুরো ভিডিওতেই ভালো ভালো কিছু কবুতর থাকবে কম দামে, আশা করি আপনারা নিতে পারবেন। সম্মানীয় দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া ইয়েলো কালারের রেঞ্জ কবুতর, অনেক বড় সড়ো সাইজের, আর বয়সটা হচ্ছে একদম ইয়াং, 6 ফেদার 7 ফেদার ভাই না, 6 ফেদার 7 ফেদার বয়সের একজোড়া রেঞ্জ কবুতর।
জি, 6000।
মাশাআল্লাহ, খাঁচায় জায়গা হচ্ছে না, এত বড় বিগ সাইজের ভিতরে আছে এই জোড়াটা, দেখতে পারতেছেন। ছোট করে দামটা যদি বলতেন আমার দর্শকদের, ইয়াং কবুতর দর্শক দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
এটার চাওয়া দাম 2700 টাকা।
চাওয়া দাম 2700 টাকা। বেচা বিক্রি ভাই কীরকম কি সেল করবেন, একদম বলে দিবেন না?
2300 টাকা হইলে আমি ছেড়ে দেবো।
2300 টাকা হলে বিক্রি করে দিবেন, একদম থাকবো তাহলে 2300 নাকি 2200 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা। জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার এক জোড়ায় ইয়াং ইয়েলো কালারের রেঞ্জ কবুতর। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে এক পেয়ার সুয়াচন্দন, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন, টাকাটাই করতেছেন নটটা, পিছনে হচ্ছে ফিমেলটা আছে দেখতে পারতেছেন। ডিম বাচ্চা করা ভাই না,
ভাই, মাত্র এটা দশক ঝাড়ছে আর কি, ব্রিডিং চলতেছে।
মানে 10 ফেদার কেবল হয়েছে আর ব্রিডিং চলতেছে, একদম ইয়াং একটা জোড়া।
জি,
তো আপনাদের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দামটা ছোটো করে বলে দেন,
দামটা চাওয়া দাম 1500 টাকা ভাই,
বেচা বিক্রি একদম
বেচা বিক্রি 1100 টাকা করে দিলাম।
একদম ফাইনাল থাকবে 1100 টাকা, মানে একদম হাতের নাগালে দামটা আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা ফোন দিয়ে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 1100 টাকায় এই চমৎকার ইয়াং পেয়ারটা পাচ্ছেন আপনারা, যেটা কিনা প্রথমবার ডিম বাচ্চা আপনার ঘরে যা করবে, মাত্র 1100 টাকায়।
মাশাআল্লাহ দর্শক, এক পেয়ার বোম্বাই কবুতর, সাইজটা মাশাআল্লাহ ওই যে কিছুক্ষণ আগে যে রেঞ্জ আপনাদেরকে দেখালাম ওইটার মতন বিশাল বিগ সাইজে দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে মাদিটা, আর এই বাম পাশে ওই যে ডাকতেছে ঘুরা ঘুরা নর। আর খোপা দেখেন মাশাআল্লাহ, একদম বোম্বাই জুটি যেটা বলে আর কি। তো আর এটা হলো মাস্টার পেয়ার। ভাইজান আমার ডিম দেখাইলেন, অলরেডি কিন্তু ডিম দিছে, একটা দিছে না, একটা ডিম অলরেডি কিন্তু দিছে।
জি, আর একটা কালকে দিবে।
তো কোনো সম্মানিত দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। নর সামনে, একটু ফিমেলটা নাড়া দিয়ে দেখাই, জুটি দেখেন মাশাআল্লাহ, নর মাদি দুইটার অসাধারণ সুন্দর একটা জোড়া। দামটা কেমন চাচ্ছেন ভাই?
চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা। একদম ছোট করে আমার দর্শকদের বলে দেন যাতে দর্শকরা নিতে পারে চমৎকার এই পেয়ারটা।
আচ্ছা, ফিক্সড 2000 টাকা।
ফিক্সড একদম থাকবো 2000 টাকা। দেখেন খোপাটা দেখেন মাশাআল্লাহ, জুটি দেখেন চমৎকার। মাত্র 2000 টাকা এই রানিং পেয়ারটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। খুব অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পারতেছেন মাশাআল্লাহ। দর্শক অসাধারণ সুন্দর একজোড়া গ্রিজেল রেসার আপনারা দেখতে পারতেছেন, দুইটা মাশাআল্লাহ বেবি আছে, চমৎকার দুইটা কিউট বেবি সহকারে এই মাস্টার পেয়ারটা আপনারা চাইলে নিতে পারবেন। গ্রিজেল কালারের একজোড়া রেসার কবুতর, সামনে যেটা আছে এটা হলো ফিমেলটা, পিছনেটা হচ্ছে মেল।
ফিমেলটা।
কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা বাচ্চা সহ সংগ্রহ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম ফুল প্যাকেজটা বাচ্চা সহকারে কত রাখবেন ভাই এই জোড়াটা?
চাওয়া দাম থাকবে 3700 টাকা ভাই।
3700 টাকা চাওয়া দাম থাকবে। বেচা বিক্রি ভাইয়া একদম কত রাখবেন?
একদম 3000 টাকা।
একদম ফাইনাল থাকবে 3000 টাকা। দর্শক মাত্র 3000 টাকায় আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা বাচ্চা সহ পাচ্ছেন। ম্যাক্সিমাম কবুতর ডিম বাচ্চা সহ আছে, চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন এই চমৎকার কবুতরগুলো। আশা করি আপনারা সংগ্রহ করবেন। দর্শক এখানে ব্লুবার এক পেয়ার লাহোরি নাকি ভাই, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ।
জি
এই যে দেখেন ডিম কিন্তু অলরেডি ফাটেল হয়ে গেছে, দেখা যাচ্ছে অলরেডি কিন্তু বাচ্চা আশা করা যায় আজকে রাত্রে অথবা কালকের ভিতরে বাচ্চা বের হয়ে যাবে। সম্মানিত দর্শকরা চাইলে কিন্তু যে বাচ্চা সহই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একদম বাচ্চা বের হচ্ছে, এরকম ডিম সহই আছে বর্তমানে। তো যাই হোক, ডান পাশে যেটা এটা হচ্ছে নটটা, বাম পাশে এটা হচ্ছে মাদি নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এই যে একদম বাচ্চা বের হচ্ছে, এই ডিম সহ আছে বর্তমানে। তবে আপনারা ভিডিওটা যখন দেখবেন ততক্ষণে বাচ্চা অলরেডি থাকবে আর কি সাথে। আর আল্লাহর রহমত যদি থাকে হয়তো দুইটাও থাকতে পারে, একটা থাকতে পারে, তবে ফুটবো আজকে রাত্রের ভিতরেই। যাই হোক, কেমনে কি দামটা বলেন ভাই?
এই দাম চাওয়া দাম 4500 টাকা ভাই।
চাওয়া দাম 4500 টাকা, বেচা বিক্রি একদম কত রাখবেন ভাই?
একদম 3800 টাকা একদম।
একদম ফাইনাল থাকবে 3800 টাকা।
3800।
ভালো লাগলে দর্শক ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সাথে কিন্তু দেখতেই পারতেছেন ডিম ফুটতেছে এরকম অবস্থায় আছে। চাইলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে বাচ্চা একটু সাইজ বড় করে নিতে চাইলে তাও নিতে পারবেন, যদি আল্লাহর রহমতে বাচ্চাগুলো বের হয়। তো যাই হোক, 3800 ফাইনাল।
জি।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার খুবই চমৎকার ইউনিক কালেকশন বলতে পারি আপনারা, স্প্যানিশ চরের আউল দেখতেছি টাইগার কালারের ভিতরে। ডান পাশে যেটা আছে ফিমেলটা, আর বাম পাশে হচ্ছে মেল, দেখতেই পারতেছেন খুব সুন্দর একটা জোড়া। তো আজকে যে অলরেডি ডিম বাটি বাই দিছিল না, বাটি নিচে পারছে, বাইরে ডিম ফাটায় ফেলাইছে। অলরেডি একটা ডিম এখন আছে নাকি ভাই? নাকি একটা পারছিল ওই একটাই নাকি?
একটা পারে না এখনো। হ্যাঁ, একটা পারছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটি দেওয়ার আগেই পারছিল। আর এখানে ফিমেল যেটা, এই যে বাম পাশে যেটা, এটা ফিমেলটার এক চোখে ছানি আছে। আর এই অবস্থায় ডিম বাচ্চা ওকে আছে।
এই অবস্থায় ডিম বাচ্চা করে।
তবে আরেকটা চোখ যে ভালো সেটা মাশাআল্লাহ দেখেন, দেখে বুঝতে পারবেন না আপনারা। তো এই অবস্থায় আছে। যাই হোক, খুব সুন্দর একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
2500 টাকা চাওয়া দাম ভাই এটা।
2500 টাকা ভাইয়ের চাওয়া দাম রাখছেন। সম্মানিত দর্শকরা অবশ্যই ফোন দিবেন, দাম দর করবেন আপনারা, তারপরে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতেছি যেটা কিনা ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহ আছে, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে পুতুল গররা। আমরা পুতুল গররা কবুতরটা দেখতেছি। ডান পাশে এখন যেটা গেছে এটা হলো মেল, বাম পাশে হচ্ছে ফিমেল, দেখতে পারতেছেন। আর মাশাআল্লাহ একটা বেবি তো সাথে আছেই। তো কোনো সম্মানিত দর্শক যদি চান একদম এই যে পুতুল গররার পেয়ারটা বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই কেমনে কি দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম থাকবে 3300 টাকা ভাই।
চাওয়া দাম 3300 টাকা। তো বেচা বিক্রি একদম বলে দেন তো, যেন আমার দর্শকরা নিতে পারে ভাই।
একদম ভাই, কোনো দামাদামি চলবে না, একদম 2800 টাকা দিলাম।
জি, একদম থাকবো মাত্র 2800 টাকা।
2800 টাকা।
সম্মানিত দর্শক, মাত্র 2800 টাকায় আপনারা এই চমৎকার পুতুল গররার জোড়াটা নিতে পারবেন, সাথে একটা বেবি সহ। আশা করবো আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি এখানে ব্ল্যাক চেকার এবং ব্ল্যাক কালারের ভিতরে। ব্ল্যাকটা হচ্ছে নর, আর ব্ল্যাক চেকার যেটা এটা হচ্ছে মাদি। আর দুইটা কবুতরের শেপগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, বিশেষ করে আমরা এই যে নরটা দেখাচ্ছি, শেপ দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি। এই যে হাতের ডান পাশে এখন ব্ল্যাক চেকারের ভিতরে মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা। একদম ছোট করে কত রাখবেন ভাই?
1700 টাকা রাখবো ফিক্সড।
1700 টাকা ফাইনাল। একদম থাকবে মাত্র 1700 টাকা। ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার শর্ট ফেস দেখতে পারতাছি এখানে। একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট যেটা দেখেন মাশাআল্লাহ, চোখের গিয়ার দেখে দুইটা কবুতরেরই। তবে হলুদটা তো কনফার্ম নর, সাদাটা ভাই 100% কনফার্ম বলতে পারতেছে না মাদিনা নর, কারণ 8-9 ফেদার বয়স বললো, নতুন তো এটা এই জন্য।
না না,
তো আচরণে বোঝা যাচ্ছে মাদি, বাকিটা আল্লাহ ভরসা।
তো যাই হোক, কেমনে কি চাচ্ছেন এই দুই পিস শর্ট পিস ভাই?
হ্যাঁ, এটা জোড়া ধরে যদি কেউ একসাথে নেয় তাহলে দাম থাকবে 2000 টাকা জোড়াটা।
2000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে সাদাটা থাকবে 1500 টাকা, আর হলুদটা থাকবে 800 টাকা।
জি আচ্ছা, হলুদ যেটা 800 টাকা নাকি? এটা সিঙ্গেল সিঙ্গেল নিলে।
সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, আর ধইরা যেটা একসাথে যদি নিতে চায় সেক্ষেত্রে মাত্র 1000 টাকা পার পিস থাকবে নাকি?
জি জি।
ভালো লাগলে দর্শক ফোন দিবেন, যোগাযোগ করবেন, যেভাবে পছন্দ হয় যেভাবে ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে আছে এক জোড়া রেসার কবুতর, তবে বয়স হচ্ছে 6 ফেদার আর হচ্ছে 9 ফেদার। 9 ফেদার হচ্ছে নরটা, আর 6 ফেদার বললেন ভাই মাদিটা।
মাদিটা
হাতের ডানে যেটা এটা হচ্ছে নর, আর বামে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে মাদি। মাদি হচ্ছে 6 ফেদার, নর হচ্ছে 9 ফেদার। একদম ইয়াং কবুতর, কোনো দর্শক চাইলে সংগ্রহ করতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
এই চাওয়া দাম থাকবে 1500 টাকা।
চাওয়া দাম থাকবে 1500 টাকা। তারপরেও একটু আলোচনার সুযোগ রাখছেন ভাই, কারো পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, আপনারা ফোন দিয়ে কথা বলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা আরও একটা জোড়া রেসার দেখতেছি এখানে, আর এটার বয়স হচ্ছে আরও কম, 6 ফেদার আর 8 ফেদার বললেন না ভাই?
জি জি।
7 ফেদার 8 ফেদার বা 6 ফেদার 8 ফেদার এরকম বয়সে আছে। যাক, আজান হচ্ছে, আমরা শর্টকাটে শেষ করব। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়ার দাম চাওয়া 1400 টাকা,
1400 টাকা। একদম কত রাখবেন?
একদম 900 টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র 900 টাকা। ভালো লাগলে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, একদম ফুললি ব্রিডিং মোডে আছে, মুস্তিতে আছে, দেখতে পারতেছেন। চমৎকার আরও একটা বিবেক বুদাপেস্ট, হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্টের পেয়ার আমরা দেখতে পারতেছি এখানে। অলরেডি এটা বাচ্চা রাইখা বাই নিয়ে আসছে, আর বর্তমানে আবার ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তা আশা করা যায় আল্লাহর রহমতে খুব অল্প দিনেই এই পেয়ারটা থেকে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখতে পারতেছেন মাশাআল্লাহ ব্রিডিংয়ের ফুল মুডে আছে। তো ভাই এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে দাম কেমন রাখবেন কি আসার বিষয়?
এই প্যাকটার চাওয়া দাম থাকবে 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা। আসলে খাঁচাটা একটু ছোট, যার জন্য ওইভাবে বিডিংটা ওদের জন্য পারফেক্ট বিডিং প্লেস না। এটা খাঁচাটা ছোট ছোট একটা খাঁচাতে আমরা ভিডিওটা শ্যুট করলাম। তো যাই হোক, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক, ফোন দিবেন ইনশাল্লাহ, কথা বলবেন, কথা বলে আলোচনার মাধ্যমে পেয়ারটা সংগ্রহ করে আপনারা নিতে পারবেন।
জি, চাওয়া দাম।
মানে দর্শক খুবই অ্যাক্টিভ, আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন জার্মান বিউটি হোমা, খুবই অ্যাক্টিভ। এটা বর্তমানে ডিমে আছে নাকি?
ডিম একটা পারছিল, হ্যাঁ একটা পারছিল খাঁচা ছাড়া।
একটা ডিম পারছে, খাঁচা ছাড়া একটা ডিম পারছে। তো যাই হোক, কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। পেয়ারটা দাম চাচ্ছেন কত? ছোটো করে দাম চাইবেন ভাই।
চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক, ফোন দিবেন, কথা বলবেন, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে, দেখতে পারতেছেন।
মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার ধামাসিন কবুতর দেখতে পারতেছি, আইসবার দামাসিন, ডাবল বার দেখতে পারতেছেন। আর এটার যে ফেসটা মাশাআল্লাহ, একটু ফেসটা লক্ষ্য করবেন আপনারা, অরিজিনাল দামাসিন দেখতে পারতেছেন। সামনে এখন যেটা আছে ডান পাশে এটা হলো ফিমেলটা, বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেলটা। রানিং ডিম বাচ্চা করা ভাই না?
ডিম বাচ্চা করা পিস।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কেমনে কি, কত টাকা চাচ্ছেন?
চাওয়া দাম 3000 টাকা ভাই,
চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা।
আলোচনার সুযোগ আছে।
যাদের পছন্দ ভালো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দর্শক, জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতাছি, 2021 ইম্পোর্টেড একটা পেয়ার। নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস। নর হচ্ছে হাড়ির নিচে আছে, এখন হাড়িতে উঠতেছে, আর মাদি তো আগের থেকে হাড়িতে আছে দেখলেন। আর কোয়ালিটি তো মাশাল্লাহ চমৎকার কোয়ালিটি, ইম্পোর্টেড কবুতর কোয়ালিটির কমতি নাই। কোনো সম্মানিত দর্শক চাইলে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কেমনে কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম থাকবে 2500 টাকা।
চাওয়া দাম থাকবে 2500 টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। ফোন দিবেন, দাম দর করবেন আপনারা, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই আমরা ইয়েলো কালারের এক জোড়া কি দেখাইতেছি দর্শকদের?
এটা লাহোরি।
লাহোরি কবুতর দেখাচ্ছি। ইয়েলো কালারের এক জোড়া লাহোরি অলরেডি কিন্তু ডিমের পরে আছে। আগে বড় তো ডিম বাচ্চা করছে ভাই, আগে পরেও ডিম বাচ্চা করা, একটা ডিম আছে নাকি ভাই?
জি জি, একবার ডিম বাচ্চা। জি, একটা ডিম।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
চাওয়া দাম থাকবে 2700 টাকা ভাই।
চাওয়া দাম থাকবে 2700 টাকা, চাওয়া দাম 2700 টাকা, তারপরও আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন ইনশাল্লাহ, আপনারা দাম দর করে পেয়ারটা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। ইয়েলো কালারের খুব চমৎকার মার্কিংও চমৎকার আছে,
একটা ফেদারও ফাটা নেই আল্লাহর রহমতে।
একদম চমৎকার মার্কিং আছে, যেহেতু ডিমে আছে এই জন্য নাড়াইলাম না। ভালো লাগলে আপনারা অবশ্যই ভাইকে ফোন দিবেন, এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে অদ্ভুত সুন্দর একটা জোড়া আমরা দেখতে পারতাছি, কিং কবুতর নাকি ভাই?
জি,
দেখেন যারা কবুতরগুলা চিনেন জানেন তাদের কাছে তো আর নতুন করে কিছু বলার নাই। দেখতে পারতেছেন দুইটার কালার কিন্তু সেম টু সেম দেখতে পারতেছেন। ডান পাশেরটা কি নর না মাদি ভাই? যে
নিচে চুইঠালটা হইলো নর,
চুইটারটার নর, আর এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে মাদিটা নাকি?
মাদি। জি
আবার একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, নর মাদি দেখতে পারতেছেন। এই যে সামনের নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই না?
জি,
রানিং একটা পেয়ার। কেমনে কি চাচ্ছেন ভাই জোড়াটার দাম?
চাওয়া দাম থাকবে 2500 টাকা ভাই।
চাওয়া দাম থাকবে 2500 টাকা, আলোচনার সুযোগ আছে। একদম বলে দেন তো ছোটো করে ভাই।
একদম থাকবে 1900 টাকা।
মাত্র 1900 টাকা, একদম মাত্র 1900 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক, ম্যাকপাই পটার দেখতেছি আমরা ভাইয়ের কাছে এখানে। ম্যাকপাই পটার অলরেডি কিন্তু জমা ডিম বলেন না ভাই, দুইটা জমা ডিম সহ আছে।
জি, দোনোটাই।
তো যাই হোক, কোনো দর্শক যদি চান জমা ডিম সহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে, ইনশাল্লাহ নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম থাকবে 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, জমা ডিম সহ আছে।
জি জি,
ম্যাকপাই পটার দুইটা জমা ডিম সহই আছে। এই যে নিচে আমরা দেখতেছি এটা নন্না মাদিটা ভাইয়া, এটা হচ্ছে নটটা, আর এটা হচ্ছে মাদি।
এটা নটটা
দাম চাচ্ছেন কত ভাই?
2500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি।